Attorney general পদে মনোনয়ন থেকে ম্যাট গেইটয সরে দাঁড়ানোয় স্বস্তি জানিয়েছেন Senate minority leader Mitch McConnell সহ রিপাবলিকান সেনেটররা। তারা বলছেন, সব দিক বিবেচনায় ভালো সিদ্ধান্ত নিয়েছেন গেইটয। হাউস জুডিশিয়ারি কমিটির চেয়ার জিম জর্ডানও গেটসের সিদ্ধান্তের প্রশংসা করেছেন। ফ্লোরিডার সাবেক এই কংগ্রেসম্যানকে নিয়ে রসিকতা করেছেন পেনসিলভেনিয়ার Democratic senator John Fetterman. Senator Joe Manchin গেটসের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তবে সিএনএন বলছে, ম্যাটের যৌন অপরাধের বিপদ কেটে গেলেও ডিফেন্স সেক্রেটারি পদে পিট হেগসেথ, হেলথ সেক্রেটারিতে আরএফকে জুনিয়র এবং সবশেষ এডুকেশন সেক্রেটারি পদে মনোনয়ন পাওয়া লিন্ডা ম্যাকমানের অনুমোদনে সমস্যায় পড়তে পারেন প্রেসিডেন্ট ইলেক্ট donald trump, কারণ এই তিনজনের বিরুদ্ধেও যৌন নিপীড়নের অভিযোগ আছে।
ফ্লোরিডার সদ্য সাবেক হওয়া কংগ্রেসম্যান ম্যাট গেইটয নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের অনন্য সাধারণ জয়ের পর অপার এক সম্ভাবনা হাজির হয়েছিল তার সামনে। কিন্তু 2017 সালে এক কিশোরীর সাথে অনৈতিক যৌন সম্পর্কে জড়িয়ে এবং তা প্রকাশ্যে আসায় বড় বেশি দায় মেটাতে হচ্ছে গেটসকে। হাউস এথিক্স কমিটির কাছে অভিযোগ আছে, একবার নয় দুই দুইবার কিশোরীর সঙ্গে সেক্স করেছেন গেইটয। সূত্রের বরাতে সিএনএন বলছে, বিষয়টিকে বড় বিপর্যয় হিসেবে দেখছিলেন লাল শিবিরের সেনেটররা। কিন্তু নিজ থেকেই ম্যাট মনোনয়নের দৌড় থেকে সরে দাঁড়ানোয় স্বস্তি ফিরেছে রিপাবলিকান শিবিরে। প্রেসিডেন্ট ইলেক্ট donald trump সামাজিক বার্তায় ম্যাটের সুন্দর ভবিষ্যৎ কামনা করেছেন। স্বস্তি প্রকাশ করেছেন Senate minority leader Mitch McConnell সহ রিপাবলিকান সেনেটররা। সেনেটর রজার উইকার ও সেনেটর সুজেন কলিন্স দুজনেই ইতিবাচক বলে বার্তা দিয়েছেন। সিএনএন বলছে, কেউ কেউ আক্ষেপ প্রকাশ করলেও মোটা দাগে অধিকাংশের মাঝে সন্তোষ দেখা গেছে। হাউস জুডিশিয়ারি কমিটির চেয়ার জিওপি কংগ্রেসম্যান জিম জর্ডানো গেটসের সিদ্ধান্তের প্রশংসা করেছেন, তবে তার কণ্ঠে আক্ষেপও দেখা গেছে। তিনি বিশ্বাস করতে পারছিলেন না এভাবে সরে দাঁড়াবেন ম্যাট। তার মতে জাস্টিস ডিপার্টমেন্ট ভীষণ যোগ্যতা সম্পন্ন একজন মানুষ হারালো। জিওপি সেনেটর জশ হাউলি জানালেন, বুধবার গেটসকে তার যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হয়েছিল, তবে সার্বিক সিদ্ধান্তের ভার ট্রাম্পের উপরই ছেড়ে দিয়েছেন তিনি। অন্যদিকে ফ্লোরিডার সাবেক কংগ্রেসম্যানকে নিয়ে রসিকতা করেছেন পেনসিলভেনিয়ার ডেমোক্রেটিক সেনেটর জন ফেটারম্যান। বর্ষিয়ান সেনেটর জো মানচিনো গেটসের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তবে সিএনএন বলছে, ম্যাটের যৌন হয়রানি সংক্রান্ত বিপদ কেটে গেলেও ডিফেন্স সেক্রেটারি পদে পিট হেগসেথ, হেলথ সেক্রেটারিতে আরএফকে জুনিয়র এবং সবশেষ এডুকেশন সেক্রেটারি পদে মনোনয়ন পাওয়া লিন্ডা ম্যাকমানের অনুমোদনে সেনেটে সমস্যায় পড়তে পারেন প্রেসিডেন্ট ইলেক্ট donald trump. কারণ এই তিনজনের বিরুদ্ধেও যৌন নিপীড়নের অভিযোগ আছে। তাদের ক্ষেত্রেও সেনেটে কঠিন পথ পাড়ি দিতে হবে রিপাবলিকানদের। তারা নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠিন চাপে আছেন তার ক্যাবিনেট অনুমোদনে, অথচ অভিযোগগুলো খুব গুরুতর, যা খুব একটা সহজে উপেক্ষা করা যাচ্ছে না। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।